এই ধরনের নির্যাতনের পরেও যেইভাবে প্রতিবাদ করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে, সেটাই আমাদের সকলকে অনুপ্রেরণা দেয়। আমি বলি বিশেষ করে কারণ অনেকে তো অনেক কথা বলে, বক্তৃতা দেয়, বলে না কথার উপর ট্যাক্স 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 নাই। বলতে তো সহজ, কাজ করাটা অনেক বেশি কঠিন। এবং বিশেষ করে পাশ্চাত্যের গণমাধ্যম যেভাবে নগ্নভাবে এই জেনোসাইডটাকে, এই গণহত্যাকে সমর্থন করেছে, যেভাবে এই দেশের সরকার, মার্কিন সরকার এবং অনেক দেশের, পাশ্চাত্যের অনেক দেশের সরকার মদদ দিয়েছে, গণহত্যাকে জিইয়ে রেখেছে, সেখানে এই কথা চলে না। কথা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, চলছে। আমাদের যেটা ভাবা হচ্ছিল সেটা হচ্ছে আমরা নিজেরা সরাসরি গিয়ে এটাকে ঠেকানোর চেষ্টা করব, কারণ কথায় যেহেতু হচ্ছে না, তার বাইরে কিছু একটা করতে হবে। এবং আমরা যেই জাহাজে ছিলাম, এটাকে কনশায়েন্স বলে, এটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা। 2008 থেকে কিন্তু আজ পর্যন্ত অনেকগুলি অভিযান গেছে। তার মধ্যে যেমন সুমুদ ফ্লোটিলা আমাদের ঠিক আগে যেটা গিয়েছিল সেটার কথা যদি বলি, সেটাতে প্রায় 50টা নৌবাহিনী মানে নৌযান ছিল এবং সেই 50টা নৌযান মিলিয়ে 500-র নিচে মানুষ ছিল, কাজে গড়ে হয়তো 10 জন। আমাদের একা কনশায়েন্সে 92 জন ছিল, কাজে এটা তুলনামূলকভাবে অনেক বড়। শুধু আকারে বড় তা না, আরেকটা কারণে বড়, সেটা হচ্ছে এর মধ্যে যারা ছিল তারা সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মী। এটার পেছনে একটা চিন্তা ছিল, একটা যুক্তি ছিল, কারণ এই গণহত্যায় সবচেয়ে বেশি আক্রমণ করা হয়েছে সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের। ইসরায়েল একেবারে তাদেরকে চিহ্নিত করে তাদের পেছনেই গেছে, সকলের পেছনেই গেছে, অনেক মানুষ মারা গেছে, কিন্তু সংবাদকর্মীর পেছনে গেছে কারণ তারা সত্য বলে, এটাকে প্রকাশ করে। স্বাস্থ্যকর্মীর পেছনে গেছে কারণ তারা মানুষের জান বাঁচায়, তারা তো গণহত্যা করতে চাইছে। এই দুই পেশাজীবীর উপর তাদের সবচেয়ে বেশি আক্রোশ ছিল এবং আমরা স্বেচ্ছায় এই দুই পেশাজীবী এই জাহাজে করে গেছে এবং সেই কারণে তারা সবচাইতে আতঙ্কিত ছিল এবং এটাও বলবো সবচাইতে ভীত ছিল। এটাও বলা দরকার, নিপীড়করা নিপীড়ন করে, কিন্তু তাদের কিন্তু মেরুদণ্ড নাই, তারা ভীতু। এবং কেউ যদি মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে দাঁড়ায় তারা কিন্তু ভয় পায়। এবং আমরা একেবারে সরাসরি যেই জিনিসটা দেখেছি, আমরা যখন জেলে, একটা তো ধরা হলো না হলো অনেক কিছু, অত লম্বা তো বলা যাবে না, কিন্তু আমরা জেলে থাকাকালীন আমরা তো নিরস্ত্র, কারাগারের মধ্যে রয়েছে, আমাদের হাতে কিচ্ছু নেই। এরা দিনে রাতে মেশিন গান নিয়ে পুরো সব কিছু পরে টোরে, তাদের চোখে ভয় দেখা যায়, কারণ সত্যিকার অর্থে নিপীড়করা কিন্তু ভীত, কিন্তু তাদেরকে প্রশ্ন করা হয় না। এবং যেই কারণে প্রশ্ন করা হয় না সেটাই আমি বলি, সেই জায়গায় আমি আসি, যে কারণ আমরা অনেক ক্ষেত্রে মনে করি কি লাভ, আমি তো ছোট, আমি কি পারবো, ওরা এত শক্তিশালী, এত বড়, তাদের বিরুদ্ধে করার তো কিছু নাই, আমি হাত গুটিয়ে বসে থাকি। আমাদের দেশে এটা ঠিক যে 2024-এ যেই অভ্যুত্থান হয়েছে, আমরা স্বৈরাচারকে হটিয়েছি, কিন্তু স্বৈরাচার কিন্তু হাসিনা একা ছিল না, তার আগেও স্বৈরাচার ছিল, এবং আমি বিশ্বাস করি এরপরেও স্বৈরাচার হতে চেষ্টা করবে। এটা তখনই বদলাবে যখন আমরা সত্যিকার অর্থে নিজের ভূমিকাটা পালন করব। স্বৈরাচার এটা করে পার পায় কি কারণে? আমাদের নীরবতার কারণে। আমরা যেখানে একটা অন্যায় করছে চুপ থাকছি, আরেকটা অন্যায় করছে চুপ থাকছি, আমার কি প্রয়োজন, কি ঠেকা পড়েছে, নিজে ভালো থাকলেই ভালো, এটা নিয়ে ঘাটাঘাটি করব না। এই করতে করতে তারা এমন একটা জায়গায় যায় যখন আমাদের কিছু করার থাকে না, এবং এই পরিস্থিতিগুলি তৈরি হয় আমাদের, আমি বলবো সত্যিকার অর্থে আমরা সহায়ক বলে। কারণ যেই মুহূর্তে আমি প্রতিবাদ করা থামিয়ে দিয়েছি, তখন কিন্তু নিপীড়কেরা নিপীড়ন করারও প্রয়োজন থাকে না, কারণ ওই যন্ত্রের আর প্রয়োজন নেই। আমি তো চুপ, আমি তো নীরব। সে কোনো কিছু না করে, অস্ত্র না ব্যবহার করে, নিপীড়ন না করেই সে দখল করে ফেলেছে। এবং এই মানুষগুলিকে আমরা নীরব থাকি শুধু তাই না, আপনারা যেমন আমাকে চিফ গেস্ট বলছেন, এই নিপীড়ক সরকারের সময় তারা যখন আসে তাদেরকে আমরা চিফ গেস্ট বলি, তাদেরকে আমরা ফুলের মালা দেই, তাদের সম্বন্ধে বক্তৃতা দেই। আপনারা ব্যবসায়ী, আমাদের দেশে এই ব্যবসায়ীরাই প্রকাশ্যে বলেছিল তার শেখ হাসিনা যেন আজীবন থাকে, কবর পর্যন্ত থাকে। এই জিনিসগুলি তো আমাদের ব্যবসায়ী মহলই বলেছে। এবং আমাদের ব্যবসায়ী মহল এই রাজনৈতিক মহলের সাথে এত নিবিড়ভাবে জড়িত ছিল যে এদেরকে সরানোর উপায় ছিল না, এরা একে আরেকজনকে সহায়তা করেছে। এটা আমাদের মনে রাখতে হবে। নিশ্চয়ই ব্যবসা করছেন আপনারা, ভালো করতে চাইবেন, আপনারা আয় করতে চাইবেন, তাতে কোনো সমস্যা নেই। ব্যবসায়ীরা ভালো করলে দেশও ভালো চলবে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু ওই চলার পথে দেশকে বিক্রি করে যখন দিচ্ছেন তখন হচ্ছে সমস্যা। এবং সেই জিনিসটা যাতে না হয় সেটা কিন্তু আমার মনে হয় ভাবা দরকার।
আমি ওই জায়গাটা বললাম। তার বাইরে যেই জিনিসটা বলার প্রয়োজন রয়েছে, আপনারা কয়েকজন বলেছেন নবীনদের কথা। আমি অবশ্যই সেটা মনে করি যে আমাদের দেশের দিক নির্দেশনা দেখানোর জন্য যেই জিনিসটা দরকার, এবং আমাদের দেশের 18 কোটি মানুষ, কিন্তু আপনি যদি দেখেন এই দেশের কথা যদি দেখেন, এই দেশের অধিকাংশ মানুষ কিন্তু বৃদ্ধ, এবং একটা পর্যায়ে গিয়ে এই বৃদ্ধদের চালাতে হবে নবীনদের, বৃদ্ধদের ওজন নবীনদের কাঁধে নিতে হবে, তাদেরকে চালাতে হবে। আমাদের দেশে এত নবীন, সারা পৃথিবীতে যেটা বিরল সেটা কিন্তু আমাদের আছে। আমরা ভাবতে পারি 18 কোটি মানুষ অনেক চাপ, কিন্তু এই 18 কোটি মানুষ, নবীন 18 কোটি মানুষকে যদি আমরা উজ্জীবিত করতে পারি, দক্ষ করতে পারি, লড়াকু করতে পারি, তারা বিশাল একটা দেশ গড়তে পারে। আমাদের দেশ পৃথিবীর অষ্টতম বৃহত্তর দেশ জনসংখ্যার দিক থেকে, অন্যান্য দিক থেকে। তাই যদি হয়, এই মানুষগুলিকে যদি আমরা সেইভাবে নিতে পারি, আমরা বিশাল একটা দেশ। আমাদের নিজেদের ছোট দেশ ভাবার কোনো কারণ নেই। আমরা ছোট দেশ তখনই যখন আমরা নিজেদের ক্ষমতা, নিজেরা যা পারি সেটা অর্জন করি নাই। এই মানুষগুলিকে আমরা একটু, আপনারা কথা বলেছিলেন যে যারা বলতে পারে না তাদের কথা বলে, আমি একটু দ্বিমত পোষণ করি। তারা বলতে পারে না তা না, তাদের বলার সুযোগ দেওয়া হয় না, তাদের বঞ্চিত করা হয়। প্রত্যেকটা মানুষই বলতে পারে, তার মুখ বাঁধা থাকে, তার হাত পা বাঁধা থাকে, অর্থনৈতিকভাবে তাকে পঙ্গু করা হয় বলেই সে তার জায়গা অর্জন করতে পারে না। এই 18 কোটি মানুষের মধ্যে অনেক যুবক যুবতী রয়েছে, তাদেরকে যদি আমরা সেইভাবে যোগ্য করতে পারি, তারা শুধু কথা বলবে না, বুক ফুলিয়ে সারা বিশ্ব বিচরণ করতে পারবে। সেটা আমাদের শক্তি। সেই শক্তিকে আমরা কাজে লাগাই নেই, সেটা আমাদের ব্যর্থতা। সেই কারণে আমি যেটা করছি, এবং এটা আমার বলতে কোনো সমস্যা নেই, এটা ঠিক যে যারা এখন সরকার চালাচ্ছেন তাদের অনেককেই আমি ভালো করে চিনি, কিন্তু সেখানেও আমার প্রশ্ন আছে, সেখানেও প্রশ্ন করতে হবে। কারণ আমাদের বন্ধু বলে তাকে ছাড় দিয়ে দেব সেটার কোনো কারণ নেই। যেখানে ভালো হবে ভালো বলতে হবে, খারাপ হয় খারাপ বলতে হবে। এবং এই জায়গায় যেই জিনিসটা হতে পারত সেটার কথা বলি। নিপীড়ক নিপীড়ন করেছে এত বছর ধরে আমাদের দেশ। ৭১-এর ১৬ই ডিসেম্বরে আমরা স্বাধীন হয়েছি, তার থেকে আজ পর্যন্ত আমার মনে হয় না আমরা কোনো একটা নেতা বা নেত্রী পেয়েছি এখনকার জায়গায় ছাড়া, সেটা নিয়েও বলার আছে, কিন্তু যে সত্যিকার অর্থে নিজের আগে, দলের আগে দেশকে ভালোবেসেছে।
এবং এই জিনিস যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের দেশে স্বৈরাচারই চালাবে। কারণ গদিতে যে যায় সে কিন্তু ওই গদির অনুযায়ী সেই আকারই ধারণ করে, ওই সেই রাবণ একই জিনিস হয়। এবং সেটা তখনই হবে না যখন নাগরিক হিসাবে আমি নাগরিকের দায়িত্ব পালন করি, আমি প্রত্যেকটা মুহূর্ত তাকে শাসন করব। তুমি আমার প্রতিনিধি, আমার প্রতিনিধি যদি হও আমার স্বার্থ তোমার দেখার দায়িত্ব। এখন আমার ব্যক্তিগত স্বার্থ বলে কিন্তু না, জনগণের স্বার্থ। যেই জিনিসটা হয়, উনি নেতা, ওনার সাথে ভালো থাকলে যদি আমি কিছু সুবিধা পাই, তাহলে না হয় উনি একটু উল্টাপাল্টা করলেন, আমি কাছেই থাকি, ভালোই থাকি। আমরা নিজেদের কিন্তু খুব সহজে কম্প্রোমাইজ করে ফেলি। এবং যদি সত্যিকার অর্থে, এখানে সাংবাদিকরা রয়েছেন, অন্যান্যরা রয়েছেন, আমাকে কি কারণে ধরা হয়েছিল, আমি কিছু কথা বলেছিলাম, কিন্তু যেই কথা আমি বলেছিলাম তার মধ্যে কোনো ভেজাল ছিল না। যা যা বলার দরকার সেই কথাগুলি আমি বলেছিলাম। এবং যেই কথা আমাদের মুদির দোকানে মানুষ ফিসফিস করে বলে, সেই জিনিসই আমি প্রকাশ্যে আল জাজিরার সামনে বলেছি, তাছাড়া কোনো পার্থক্য নেই। কিন্তু ওই জিনিসটা অন্যরা বলে না বলে আমার ক্ষেত্রে তত রেশানলে পড়েছিলাম, কারণ আমি বলছি, জোরালোভাবে বলছি, আন্তর্জাতিকভাবে বলছি, প্রকাশ্যে বলছি, সেই কারণে সমস্যাটা তৈরি হয়েছে। কথাগুলি কিন্তু বাস্তব। এখনও অনেক কথা বলার আছে, সেটাও আমাদের বলতে হবে। যখন যে থাকে, যেই সরকার থাকে, আমি এরশাদ আমলে আমার মাথায় বন্দুক ঠেকানো হয়েছিল, এটা বিএনপি আমলে 8টা চাকু খেয়েছিলাম, তার একটা, হাসিনার সরকারে আমাকে জেলে ভরা হয়েছে, অত্যাচার করা হয়েছে। সবাই আমাকে সমানভাবে ভালোবাসে। এই ভালোবাসা আমার কোনো আপত্তি নেই, কারণ এই অঙ্কের মধ্যে আমি বরং মনে করি আমার ক্ষেত্রে যদি যারা ক্ষমতাশালী তারা নিখোঁজ, মানে তারা যদি আপত্তি না করে, তাহলে বোধহয় আমার মধ্যে ভেজাল আছে। সত্যিকার অর্থে নিজেকে আমরা তো বিকিয়ে ফেলি খুব সহজে, এবং ওই জায়গা থেকে ফিরে আসার কথা। আপনারা একটা দেশের অর্থনৈতিক কাঠামো, এটা একটা দেশের হৃৎপিণ্ড। একটা দেশের অর্থনৈতিক কাঠামো এত শক্তিশালী হওয়া তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু সেটা হওয়া উচিত আপনাদের ব্যবসায়িক কারণে, আপনাদের দলের সান্নিধ্যে থাকার কারণে না। আমি কাছে থাকলে হয়তো টেন্ডারটা পাবো, আমি সুবিধা, আমি আমার আত্মীয় স্বজন হলে হয়তো তখন একটু জমিটা সস্তায় পাবো, অন্য একটা সুবিধা পাবো, কন্ট্রাক্টে কিছু ভেজাল থাকবে, আমি ওই অনেক টাকায় বালিশ বিক্রি করতে পারবো, অনেক রকমের ব্যাপারই তো আছে। এখন ওই হিসাব যদি ব্যবসা বলি, সেটা কিন্তু ব্যবসা না। সত্যিকারের প্রকৃত ব্যবসা দেশের উন্নয়ন। একটা দেশে এই ব্যবসায়িক মহল যদি সত্যিকার অর্থে ভালো কাজ করতে পারে, সেই দেশ শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু আমাদের দেশে ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করে না, চুরি করেছে। সরকারের কাছে থেকে চুরি করার লাইসেন্স পেয়েছে। ওই লাইসেন্স আপনার দরকার নেই, আপনার ব্যবসায়িক লাইসেন্স দরকার। এবং এই জায়গা থেকে সরতে হবে। সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিক্ষা ব্যবস্থাকে দলীয়করণ করাতে। এবং আমরা অন্যান্য যে জায়গায় যে সমস্যা হয়েছে সেটা তো দেখি, জানি, সেগুলি নিয়ে আমাদের কাজ করতে হবে। কিন্তু শিক্ষা ব্যবস্থা যেই ক্ষতি করেছে সেটা কিন্তু আমাদের দেশকে মানে বহু বছর পিছিয়ে দিয়েছে। ওটা রাতারাতি ঠিক করা যাবে না, অন্যগুলিকে মেরামত করে ঠিক করা যাবে, শিক্ষা ব্যবস্থাকে সহজে ঠিক করা যাবে না। এবং ওই জায়গাটা জোরদার করাটা আমাদের গুরুত্বপূর্ণ। এখন যেই কারণে আপনারা ডেকেছিলেন সেই জায়গায় ফিরে আসি। আমার ফ্লোটিলার কথা যদি বলি, ছোট্ট করেই আমি বলছি, আমি কিন্তু বহু বছর ধরে এটা করতে চেয়েছিলাম, অন্য কোনো কারণে না। আমাদের সংবিধান কিন্তু আমাদের বলে আমরা নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো। আমাদের ধর্ম আমাদের বলে নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে ধর্মের সবচেয়ে বড় কাজ। অথচ আমরা কিন্তু ভিন্ন জিনিসকে পূজা করি, অর্থকে পূজা করি, এবং অর্থের জন্য আমরা যে কোনো কিছু করতে রাজি আছি, পাশের দেশের কাছে নিজের দেশ বিক্রি করতেও রাজি আছি, এবং করে আসছি সেই জায়গায়। তো সেইখানে আমি যেই জিনিসটা করেছিলাম সেটা একেবারে সহজ একটা জিনিস, যে নিপীড়িত মানুষ, সেখানে যদি আমি নীরব থাকি তাহলে তুমি সবসময় নীরব।
শেষ করে দিব 15 মিনিট পরে।
সেটা আমার দেশের হোক, আমার পাশের মানুষ হোক, যাই হোক। আমার নিজের পরিবারে আমাদের 65 সনের রায়টের সময় আমাদের বাড়িতে হিন্দুদের আশ্রয় দিয়েছি, 72-এ আমাদের বাড়িতে বিহারিদের আশ্রয় দিয়েছি। যখন যেখানে এইভাবে আমি বড় হয়েছি, আমাদের পরিবারের মধ্যে সারাক্ষণ যে যখন যেভাবে নিপীড়িত তাকে জায়গা দেওয়া হয়েছে। এবং এই জিনিসটা যদি আমি না করি, একটা সময় কিন্তু সেটা আমার উপরই প্রতিফলন হয়, কারণ সমাজটা ভেঙে যায়। সমাজ যদি সেরকম মানবতার কথা না ভেবে যদি সমাজ গড়া না হয়, তাহলে কিন্তু সেটা হয় না। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ভিয়েতনাম যুদ্ধে একটা জিনিস হয়েছিল, মালাই ম্যাসাকার। আপনারা কতটা মনে আছে জানি না। সেখানে এই মার্কিনী সৈন্যরা ধর্ষণ করেছিল, গণহত্যা করেছিল, অনেক কিছু করেছিল। তারপরে বিশ্লেষণ হয় কেন এই ঘটনাটা হলো, কারা করলো। তখন তারা গবেষণা করে যে কারা করেছে, কারা করে, সকলে কিন্তু করেনি। কারা এই খারাপ কাজটা করেছে, কেউ কেউ করেনি।
সেখানে তারা গবেষণায় দেখতে চেষ্টা করলো যে ঠিক আছে, এটা ধনী গরিব কিনা, ধার্মিক বেধার্মিক কিনা, নারী পুরুষ, নারী তো তখন অনেক কম ছিল, কিন্তু যাই হোক সেটা না, শ্বেতাঙ্গ সাদা কিনা, অনেক রকমের জিনিস ব্যাখ্যা করে বুঝতে চেষ্টা করলো কি বিভাজন আছে যেটার কারণে কিছু মানুষ এই কাজটা করে, কিছু মানুষ এটা করে না। একটা জায়গায় কোনো জায়গায় পার্থক্য পেল না, সব জায়গায় এও করেছে ও করেছে, তাহলে ঘটনাটা কি, পার্থক্যটা কি? এবং আমি কথাটা এই কারণেই বলছি যে এটা ইসরায়েল বলে না, যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো অন্যায় হচ্ছে, সেখানে যদি আমি শরিক না থাকি তাহলে আমার মধ্যে পচন ধরেছে। এবং আমার সবাই একইভাবে পারে না, এক একজন এক একভাবে করে। এবং আমি গিয়েছিলাম সেই জায়গার থেকে, সেই তাড়নার থেকে, অন্যায় হচ্ছে আমি অন্যায়ের প্রতিবাদ করব, আমার নিজের বাড়িতে করব, আমার সমাজে করব, আন্তর্জাতিকভাবে করব। এবং সেটাই হওয়া উচিত আমাদের কাজ। কারণ সেই জায়গায় যদি আমরা না যেতে পারি তাহলে সত্যিকার অর্থে আমরা মানুষ হিসাবে নিজেকে কিভাবে দাবি করি। এবং একটা ছোট্ট জিনিস দিয়ে শেষ করি, আমরা একটা আন্তর্জাতিক ফটো ফেস্টিভ্যাল করি। আমি যেই জিনিসগুলি করেছিলাম, যে দৃকের কথা বললেন, পাঠশালার কথা বললেন, তারপরে ছবি মেলা করি, আমরা তিনটা জায়গায় কাজ করি, শিক্ষা, গণমাধ্যম, সংস্কৃতি। এই তিনটা জায়গায় আমরা প্রভাব রাখতে চেষ্টা করি যাতে ক্ষমতাশালীরা তাদের ক্ষমতার অপব্যবহার করে পার না পেয়ে যেতে পারে। এবং এইভাবে আমি নিজে রাজনীতিবিদ না, কিন্তু রাজনৈতিক ভূমিকা রাখি, কারণ রাজনীতিবিদরা যাতে সোজা থাকে সেইটা আমার কাজ, সেটা দেখা আমার কাজ, এবং সেটা আমাদের সকলের কাজ। তো সেই জায়গার থেকেই যদি আমরা দেখি জিনিসটাকে, যে সত্যিকার অর্থে আমরা এই প্রতিষ্ঠানগুলি দাঁড় করিয়েছিলাম, এবং প্রতিষ্ঠানগুলি দাঁড় করার পেছনে আরেকটা যুক্তি ছিল, সেটা হচ্ছে, এটা আপনারা এখানে থাকেন, আমি সরাসরি বলি, আহত হবেন না আশা করি, এখানে নিশ্চয়ই আপনারা প্রভাবশালী, কেউ কেউ ভালো করেছেন, আপনার সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারপরেও এই দেশে আপনারা কিন্তু সেকেন্ড ক্লাস সিটিজেন। এটা বাস্তব, আমি চাই না চাই এটা বাস্তব। হ্যাঁ, এবং সেটা জেনেই এসেছেন।
এটা জেনেই এসেছি আমরা।
এখন এই জায়গাটা বদলাবে কখন? যখন আপনারা তাদের এই ডমিনেন্সটাকে ভাঙতে পারবেন। এবং তার সাথে আরেকটা জিনিস রয়েছে, তারা আমাদের এই যে ইসরায়েল যেই জিনিসটা করছে সেটা করে পার পাচ্ছে কি কারণে? এটা হচ্ছে একটা হোয়াইট সুপ্রিমেসিস্ট এক্সারসাইজ।
শ্বেতাঙ্গদের দখলের জন্য এই জিনিসটা করা হচ্ছে, অন্য কোনো কিছু না। আপনি দেখেন কোন দেশগুলি করছে। আমেরিকা তার কন্টিনেন্টের সকল নেটিভ আমেরিকানদের শেষ করেছে। ব্রিটিশরা আমাদের দেশ সারা পৃথিবীতে শোষণ করেছে। ফ্রান্স, মানে জার্মানি নামিবিয়াতে কোটি কোটি মানুষকে ধ্বংস করেছে। স্পেন একটু পরিবর্তিত হয়েছে, তার বাইরে অন্যরা না। তার বাইরে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড তো নিজেই নিপীড়িত ছিল। এইটা হচ্ছে ঔপনিবেশিকতার একটা নতুন রূপ, এবং সেইখানে এই জিনিসটা হচ্ছে। আমরা যেই জাহাজে ছিলাম সেখানে অনেকে অনেকভাবে গেছে। আমার সবচেয়ে বড় চিন্তা ছিল কি, আমার দেশের তো কোনো ডিপ্লোম্যাটিক কানেকশন নাই, আমাকে ধরবে আমি তো জানতামই, ধরলে তারপরে আমাকে উদ্ধার করবে কে? অন্যদের তো সেরকম তাদের ডিপ্লোম্যাটিক জিনিসগুলি আছে, আমার তো সেটা নাই। তার চাইতেও বড়, এই ইসরায়েলিরা অত্যাচার করে, নিপীড়ন করে, আমাদের উপর অনেক অত্যাচার করেছে, কিন্তু এটার থেকে বোঝা যায় ফিলিস্তিনিদের উপর তারা কি করে। আমাদের উপরে যদি এটা করে, ফিলিস্তিনিদের উপর কি করে? এবং সেখানেও কিন্তু শ্রেণী বিভাজন রয়েছে, সাদাদের একরকম, কালোদের একরকম, মুসলমানদের একরকম, খ্রিস্টানদের একরকম, অনেক রকমের হিসাব নিকাশ রয়েছে, তার মধ্যে আমরা পড়ি। এখন আপনারা এখানে আছেন, আমরা কেন এই দৃক শুরু করি, পাঠশালা শুরু করি, ছবি মেলা শুরু করি, সেটা বলি। কারণ, এবং এই গল্পটা সেদিন বলেছিলাম, আমি আবার আজকে বলি। আমার একটা এক্সিবিশন ছিল বেলফাস্টে। বেলফাস্টের কাছে নিউরি নামে একটা ছোট্ট শহর, সেখানে আমার আইরিশ বন্ধুদের বাড়িতে আমি থাকছি, কারণ হোটেলে থাকার চাইতে বন্ধুর বাড়িতে থাকা সস্তা, থাকতেও ভালো লাগে। ওদের একটা 5 বছরের মেয়ে করিনা, আমার বাচ্চাদের খুব পছন্দ, বাচ্চাদের সাথে খেলি, গল্প করি। তা একদিন আমি শহর থেকে এসে আমার পকেটে খুচরা পয়সা ছিল, টেবিলের উপর রাখছি, ওই দরজার ওখানে করিনা দাঁড়িয়ে আছে। সাধারণত আসলে আমাকে দেখলে দৌড়ায় আসে, ঝাঁপায় পড়ে, চুমু খায়, আমরা গল্প বলি। ওখানে দাঁড়ায় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখছে। আমি, কি ব্যাপার করিনা, কি হলো? বলে, you got money? হ্যাঁ, I got money, but you are from Bangladesh. মিলাইতে পারে না। তার বাবা মা এনজিওতে কাজ করে, গরিব মানুষদের উদ্ধার করে, এখানে বাংলাদেশের পকেটে পয়সা, হিসাব তো মিলে না। এবং এটাই হচ্ছে তাদের বাংলাদেশ সম্বন্ধে ধারণা। আমরা হচ্ছে গরিব, আমরা হচ্ছে অসহায়, আমাদের তাদের উদারতার মাধ্যমে তারা আমাদের উদ্ধার করবে, সমান হিসাবে দেখবে না।
সমান হিসাবে যাতে দেখতে পারে সেই লড়াইটাই আমাদের করতে হবে। এবং সেই কারণে আমরা আলোকচিত্র গ্রন্থাগার করেছিলাম, কারণ ছবির মাধ্যমেই কিন্তু এই পারসেপশনটা তৈরি হয়। আমাদের একভাবে দেখায়, তাদের লিটারেচারে আমরা একরকম, তাদের কাজকর্মে আমরা একরকম, রোল মডেলগুলি অনেক ভিন্ন। এবং এই রোল মডেলগুলি বদলানো দরকার। এবং বদলাবে কারা? গল্পকাররা। কারণ গল্পকাররাই তো এই রোল মডেলগুলি তৈরি করে। এই গল্পকার কারা? শ্বেতাঙ্গ, পাশ্চাত্যের শ্বেতাঙ্গ ব্যক্তিরাই আমাদের পরিচয় তৈরি করেছে। সেটা যদি আমরা নিজেরা তৈরি করতে পারি, তখন আমরা ভিন্ন বাংলাদেশের কথা বলব। আমাদের দেশে কত কিছু আছে, আমাদের নজরুল ইসলাম আছে, আমাদের জীবনানন্দ আছে, অসাধারণ জিনিস আছে, সেগুলি সম্বন্ধে তো তারা জানে না। আমাদের শ্রমিক সম্বন্ধে জানে, আমরা গরিব সেটা জানে, বাঙালিদের দিয়ে সস্তা কাজগুলি করানো হয় সেটা জানে। ভিন্ন পরিচয়টা আমাদেরই এস্টাবলিশ, তারা করবে না। এই গল্প যদি বদলাতে হয় আমাদেরই বদলাতে হবে। এবং সেই কারণেই এই কাজগুলিও করছি, কারণ বাংলাদেশিকে সে ভিন্নভাবে দেখুক, বাংলাদেশি লড়াকু, বাংলাদেশি সাহসী, বাংলাদেশি সৎ, বাংলাদেশি জ্ঞানী, এই পরিচয়টা আমাদের পৃথিবীর কাছে আনতে হবে। এবং সেটা আপনি আপনি হবে না, লড়াইয়ের মাধ্যমে হবে। এবং আমি যেটা করছিলাম সেই লড়াইয়ের একটা অংশ। আমি শুধু এটুকুই বলতে চাই, আপনারা আমাকে ডেকেছেন, আমি ধন্যবাদ জানাই, কিন্তু এই লড়াইয়ে আপনারা শরিক হন। এই লড়াই যদি সামগ্রিকভাবে আমরা করতে পারি, কেউ আমাদের ঠেকাতে পারবে না। ধন্যবাদ।